সেই স্বাদ, সেই টেস্ট। দুলু ভাইয়ের কাছে অনেক টেস্ট লাগতাছে গাইস মূলা। সে এখন শরম করতাছে, মূলাটা খাচ্ছে না। আমাকে ভিডিওটা বন্ধ করতে কইতাছে, আমি করতাছি না, কিন্তু খাইতাছেও না। এখন খাবো নাকি সেটা তো, এটা তো চায়না মূলে কয়, এটা তো দেশি মূলে কয়। এই যে আমাদের গ্রামের ছাওয়া পাওয়াগুলা আড্ডা মারতে আইলো এখানে, এই শস্য বাড়িতে। এই গাছগুলো তো এই যে আমার দুলু ভাইয়ের এই গাছ, সব গিটা। এখানে মরিচের পোল, এখানে চায়না মূলে আর দেশি মূলে। আচ্ছা, এই দেখো আরো ধনিয়ার পাতা। এটা সর্ষে বাড়ি। এই যে দেখতেছো না, এটা আমার দুলু ভাইয়ের। তারপরে যে আমাদের গ্রামের ছাওয়া পাওয়া আসলো আড্ডা মারতে এখানে।
LOCAL SINGER।
এই যে আমার গ্রামের ছাওয়া পাওয়া এখানে আড্ডা মারতে আইলো।
এখানে আড্ডা মারতে আইলো।
এটা আমাদের জনি সিং, আর এটা তো আমি। সেলফি।
পাগলা।